বাঙালির আকর্ষণীয় খেলা হলো ফুটবল খেলা। আর সেই ফুটবল খেলাকে কেন্দ্র করে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায় জাঙ্গিপাড়ার ফুরফুরা গ্রামের মানুষের মধ্যে। আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে আট দলীয় দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই খেলাকে কেন্দ্র করে ফুরফুরা সহ পার্শ্ববর্তী গ্রামগুলোতে যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। ফুরফুরা ইয়ং অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি ও নতুন ক্রীড়া সম্পাদকের মহতি উদ্যোগে এই খেলার মান আরও উন্নত মানের হবে বলে আশা করছে ওয়াকিবহাল মহল। এই খেলা প্রসঙ্গে ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল মান্নান, সভাপতি শামীম আহমেদ, ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহ কি বললেন আপনাদেরকে শুনিয়ে দেব। HRTV Bangla.
আমাদের দেখতে দেখতে আটচল্লিশতম ফুটবল প্রতিযোগিতা কম্পিটিশন হবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার, দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটা আজকে আমাদের এমন একটা পর্যায়ে এসেছে, আমাদের কয়েকটা ব্লক বা কয়েকটা ডিস্ট্রিক্ট ব্যাপী এই খেলাটা একটা হৈ হৈ পড়ে গেছে চতুর্দিকে। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে বিভিন্ন রকম মেসেজ আসছে, দাদা খেলা দেখতে যাব, টিম কেমন হয়েছে। টিম তো অত্যাধিক আমরা ভালো করেছি, প্রতি বছরই হয়, এবার প্রতি বছর নাই প্রতি বছরই ওটা ডেভেলপড হচ্ছে, আগের নাই এবারে আরও ভালো টিম আসছে মাঠে। প্রতি দলেরই আমাদের দেখা যায় যে আমরা যেসব কর্মকর্তারা আমাদের টিম নিয়ে আসে, দেখা যায় কোনো দলে জাতীয় দলের প্লেয়ারও খেলে যাচ্ছে, কোনো দলে সন্তোষ ট্রফি প্লেয়ারও খেলে যাচ্ছে, কোনো দলে ক্যালকাটা ময়দানের নামি দামি আপনার ক্লাবের নামি দামি বাঙালি এবং আপনার বিদেশি প্লেয়ার এসে খেলায় আমাদের অংশগ্রহণ করছে। সবটা মিলিয়ে অল টোটাল যে আটটা টিম মাঠের মধ্যে অংশগ্রহণ করবে, একটা ফাটাফাটি খেলা হবে আমাদের মাঠে। সেই মন মানসিকতা দর্শকদেরও তৈরি হয়েছে। আমরা চেষ্টা করছি কিভাবে খেলাটা ভালো করব। খেলাটা বলতে গেলে আমাদের কাছে খেলাটা যেমন উপভোগ করবে, খেলাটা যেভাবে দর্শকরা উপভোগ করবে, কিন্তু ওইটা একটা খেলাটাকে উৎসব মনে করছে। এবং আমরা আমাদের কর্মকর্তা এই খেলাটাকে ইস্যু করে আমরা চাইছি সম্প্রীতির বার্তাবরণ যাতে তৈরি হয়। এটা আমরা বিশেষ করে আমরা প্রত্যেক মানুষের মানে অন্তরে অন্তরে পৌঁছে দিতে চাই ফুরফুরা ইয়ং ম্যান অ্যাসোসিয়েশন। আর আটটা যে দল অংশগ্রহণ করছে, অংশগ্রহণকারী দলের আমরা নামগুলো বলছি। রাজা ফ্যাশন কালেকশন, ভগবতীপুর খালসের চক, সৌজন্যে শেখ সারফারাজ, দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন, জামা মসজিদ এলাকা, দিল্লি, সৌজন্যে জিয়ারুল, হাসিবুর, আফসার, মঞ্জুর, মকবুল, সুরজ ও মনাদা।
এ আলী এন্টারপ্রাইজ বেগমপুর সৌজন্যে আব্বাস আলী, এই দলটা গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল। জহর স্পোর্টিং ক্লাব জলামাদুর মাদ্রাসাপাড়া চণ্ডীতলা হুগলি, এই দলটা গতবারে রানার্স হয়েছিল। আর বিজে ব্যাঙ্গালোর সৌজন্যে শেখ শরীফ। হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব হাটপুকুর হুগলি সৌজন্যে ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল। কেজি এন্টাল KG N marble suppliers Hausbali Moshat Hooghly. Khalek Farid একাদশ হারোয়া উত্তর চব্বিশ পরগনা। এই আটটি দল অংশগ্রহণ করছে এবং এই খেলার সাথে আমাদের এক এক আরেকটা আকর্ষণীয় প্রদর্শনীয়মূলক প্রীতি football match Jangipara police versus Furfura Y M A B. B মানে আমাদের কিছু প্রাক্তন প্লেয়ার এবং গ্রামের কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ, সবাইকে নিয়ে আনন্দ করে আমরা একটা খেলা ওই দিনে অনুষ্ঠিত করছি প্রদর্শনীয় খেলা হিসাবে।
ওটা কি শুরুতেই হবে?
ওটা শুরুতে হবে না, ওটা খেলার অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা হয়তো সেমিফাইনালে কোয়ার্টার ফাইনালে চারটে খেলার পরেও হতে পারে কি সেমিফাইনালে দুটো খেলার পরেও হতে পারে, সেটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ওই খেলাটা ওই দিনে করব।
প্রাইজ মানি কত রেখেছে?
এবারে আমাদের খেলার প্রাইজ মানি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চ্যাম্পিয়ন এবং নগদ ট্রফি থাকছে, তার সাথে আকর্ষণীয় আমরা একটা ট্রফি রাখছি এবং আমাদের রানার্স দল পাবে এক লক্ষ টাকা এবং আকর্ষণীয় একটা আপনার ট্রফি থাকবে এবং তার সাথে যেসব আরও ব্যক্তিগত পুরস্কার থাকে সেগুলো তো থাকছেই। সে এবং যে দল দুটো সেমিফাইনালে রানার্স হবে তাদেরকে আমরা আপনার ট্রফি সহ কুড়ি হাজার টাকা আমরা নগদ দেওয়া হচ্ছে, তাদেরকে প্রদান করা হচ্ছে ক্লাবের পক্ষ থেকে। দুটো দুটো সেমিফাইনালে তাই, এবং কোয়ার্টার ফাইনালে আমরা যেগুলো রাখি মানে অংশগ্রহণকারী দলকে সম্মান দিই আমরা, সাম্মানিক তাদের হিসাবে তাদেরকে আমরা ট্রফি দিই, ভালো ট্রফি দিই। মোটামুটি এইভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের ট্রফি থাকবে আকর্ষণীয়। ট্রফির ব্যাপারে বলছি না, এর ব্যাপারে আপনার প্রাইজের ব্যাপারে বলছি না, প্রত্যেককেই আমরা আকর্ষণীয় প্রত্যেক খেলায় আমরা প্রাইজ রাখি।
ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশন এটা স্বাধীনতার আগের ক্লাব, উনিশশো বত্রিশ সালের প্রতিষ্ঠিত ক্লাব। ফুরফুরার এই ক্লাবের আগেও বিশিষ্ট ফুরফুরার মানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ক্লাবের সভাপতিত্ব করেছেন। সেই সঙ্গে এবারে আমায় নির্বাচিত হয়েছি। প্রথম ফার্স্ট টুর্নামেন্টের দায়িত্বে আমরা ইয়ং জেনারেশন আছি, আমি আছি, মান্নান সাহেব, হেদায়ত সাহেব, টোটাল ইয়ং জেনারেশন আছে। সেই খেলাটা নতুন মাত্রায় আনার চেষ্টা করছি এবং সারা হুগলি জেলার যদি পাঁচটা টুর্নামেন্ট ফুটবল হয়, তার মধ্যে ফুরফুরা শরীফ ইয়ংম্যান অ্যাসোসিয়েশন একটা টুর্নামেন্ট।
এবং এই টুর্নামেন্ট ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি থেকে আমরা মাঠটা ডেভেলপ করেছি, আরও ভবিষ্যতে ডেভেলপ করব। খেলার সবথেকে এবারে আকর্ষণ হচ্ছে আমরা নতুন করে মাঠটা তৈরি করা হয়েছে, যেটা সবথেকে বড় আকর্ষণ, যেটা মাঠ দীর্ঘ প্রত্যেকটা মাঠের বর্তমান যা পরিস্থিতি সেই তুলনায় বর্তমান বর্তমান আমরা ক্লাব প্রেসিডেন্ট দায়িত্ব হিসাবে সর্বপ্রথম যেটা খেলার উন্নত মানের যেটা মূল দরকার মাঠ, সেই মাঠ কিন্তু আমরা এবারে খুব ভালো সুন্দরভাবে তৈরি করেছি আগামী দিনে।
তৈরি করা হয়েছে।
এবং খেলার যে মান, আগের থেকে মান কোয়ান্টিটি আগের থেকে অনেক বেটার হবে আশা করি ইনশাল্লাহ। প্লাস যখন যে সমস্ত বিশিষ্ট ক্লাবের সিনিয়র বা বয়স্ক প্লেয়ার আছে তাদেরকেও আমরা সংবর্ধনা দেওয়ার চিন্তাভাবনা করেছি।
খেলার বাজেট
খেলার খেলার বাজেট প্রায় দশ লক্ষ টাকা।
সেই জায়গা থেকে এত বড় টুর্নামেন্ট সভাপতি হিসাবে প্রথমবার করছেন এবং টুর্নামেন্টটা পুরো সাজানো হচ্ছে বিভিন্ন।
একদম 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 টুর্নামেন্ট আগের থেকে অনেক আপডেট। প্রতি বছর বছর আমরা চার পা চার পাঁচ বছর ধরে আমি ক্লাবের সঙ্গে যুক্ত আছি, প্রতি বছর বছর আপডেট করেছি। এবারে আরও ভালো আপডেট, এলইডি স্ক্রিন, আমরা খেলাটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ লাইভ সেটাও এবারে দেব এবং এলাকায় যে লোকাল লোকাল কেবিল চ্যানেল সেখানেও দেব। টোটাল সোশ্যাল মিডিয়াতেও আমরা খেলাটা পরিচালনা করবো। এবার অতিথিরা লোকাল যারা আছে, এমএলএ, এমপি, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আসবেন।
অতিথি কারা থাকছে?
এর আগেও এসছেন বিভিন্ন মিনিস্টার ফিনিস্টার ফুরফুরা শরীফ এসছেন, আগে আগামীতেও আসবে আরও বিভিন্ন রকম যারা যারা আসবে। এবং খেলার যে খেলা যেহেতু খেলার আছে সে।